আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাদোয়া নূরানী হাফেজীয়া ক্বওমী মাদ্রাসা ও লিল্লাহ বোডিং এর সুধী সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এই মাদ্রাসা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং বাইরে থেকে আগত আমাদের অতিথিবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে এই সুধী সমাবেশের শুরুতেই আমাদের মাঝে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ জুবায়ের হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। ওয়া হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কার আও আরাদা শুকুরা। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সাদাকাল্লাহুল আযীম।
উপস্থিতি, কাদোয়া নূরানী হাফেজিয়া ও কওমি মাদ্রাসা উদ্যোগে আজকের এই সুধী সমাবেশ। এই সুধী সমাবেশের উদ্দেশ্য এই কাদোয়া নুরানী হাফেজিয়া মাদ্রাসার তরফ থেকে বাৎসরিক একটা ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। সেই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা এবং প্রধান অতিথি সম্পর্কে আপনাদের কাছ থেকে মূল্যবান মতামত নেওয়ার জন্যই আজকের এই সুধী সমাবেশ।
তো আপনারা আজকে আমাদেরকে এই প্রধান বক্তা এবং প্রধান অতিথির ইয়াটা দিয়ে আমাদেরকে এই কমিটিকে বাধিত করবেন, এই আশা রাখতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের মাননীয় সভাপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ, আগত অতিথিবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কওমি দিবসে আমরা ইসলামের মূল আদর্শে সবাই মমিন সমন্বয় সাধনের পাশাপাশি পরিবার ও সমাজে নৈতিক, শৈক্ষিক ও সাংস্কৃতিক মূল্যবান প্রতিষ্ঠায় নিয়োজিত। বিশেষ করে এই লিল্লাহ বোর্ডিং ও এতিমখানা বিভাগের মাধ্যমে শিশু ও দরিদ্র এতিম বাচ্চাদের বিনামূল্যে আবাসন, শিক্ষা ও পরিচর্যা বিষয়ক আমরা পরিচালনা করে থাকি। আজকের অনুষ্ঠানে আমরা একাত্রিত হয়ে মিলিত হয়েছি যে আগামীতে আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে একটা বিশেষ সুন্দর সুন্দর করে একটা আমরা মাহফিল পরিচালনা করব এবং আমি বিশেষভাবে স্বাগত জানাই আমাদের সম্মানিত অতিথিগণ, যারা বিগত সময়েও আমাদের সর্বক্ষণিক সহযোগিতা ও আমাদের সাহায্য করেছেন। এই মাদ্রাসায় যারা লিল্লাহ বোর্ডিংয়ে আওতাভুক্ত হয়ে বিভিন্ন সামাজিক ও আর্থিক সীমাবদ্ধতা অতিক্রম করে শিক্ষার আলোয় এগিয়ে এসেছে, তাদের পূর্ণ বিকাশের শিক্ষা ও অভিভাবকের পাশাপাশি আপনাদের সহযোগিতা আমরা সবসময় পেয়েছি। আপনাদের প্রচেষ্টায় পেয়ে আমরা আরও সামনের দিকে এই মাদ্রাসাকে এগিয়ে নিতে চাই।
মাদ্রাসার এই দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের সর্বমোট আয় 11,60,887, 11,60,887। ব্যয় হচ্ছে 9,25,370, 9,25,370। আমাদের মাদ্রাসায় ইসলামী ব্যাংকে এই কাদোয়া নূরানী হাফেজা কাউমি মাদ্রাসার নামে একটা অ্যাকাউন্ট আছে, যা এই কমিটি দ্বারা স্বচ্ছভাবে পরিচালিত হয়। সেই অ্যাকাউন্টে জমা আছে 2,35,517 টাকা, 2,35,517 টাকা। আর আমাদের এই আয়টা যেগুলো খাত থেকে হয়, আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলছেন, একটু কথা একটু ছোট হয়েছে এই জন্য বলতে চাচ্ছি। আমাদের মাসিক সদস্য আছে, আমাদের কমিটির সদস্য এবং বাইরের সদস্য যারা আছে তাদের মাধ্যম থেকে এবং আমাদের সিজনালি ধান আদায়, তারপরে আমাদের মাহফিল থেকে আদায়, এগুলো আদায় মিলে এই মোট আয়। আর ব্যয়টা যেটা, এটা আমরা যে বিল্ডিং এ বসে আছি এই বিল্ডিং এর সম্পূর্ণ টিন আমাদের মেরামত মানে একবার সম্পূর্ণ বদলাতে হয়েছে। এই মাদ্রাসার পুরা রংকরণ, জানালা দরজার কাজ, স্টোর মেরামত এবং নতুন আধুনিকায়ন অফিস নির্মাণ, এসব মিলে আমাদের ব্যয়।
আমাদের
বড় বড় বড়।
মাদ্রাসায় আমরা কোরআন এবং হাদিসের আংশিক খেদমত করতেছি, যেটার দ্বারায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে, এই মাদ্রাসার কোরআন তেলাওয়াত, হাদিস পাঠের বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে অবতরণ করতেছেন ইনশাআল্লাহ। আমাদের এখানে তিনটি বিভাগ রয়েছে, তার মধ্যে একটি হলো নুরানি বিভাগ, যেখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, আরবি, হাদিস, মাসআলা সব কিছু শিক্ষা দেওয়া হয় এবং সেটা মৌখিক না, হাতে কলমে তাদের হাতের লেখা এবং তাদের মুখস্থ পড়া এবং কোরআন শরীফ দেখে পড়া, শিশু শ্রেণী থেকে ক্লাস 3 শ্রেণী পর্যন্ত আমাদের 65টা হাদিস এবং অর্থসহ মুখস্থ করানো হয়। এবং একটা মুসলমান যে তার নামাজ এবং জানাজা এবং জুমার খুতবা, এরপরে আপনার নামাজের আনুষঙ্গিক যত রকমের মাসালা, একটা মানুষের দৈনন্দিনের যেগুলো প্রয়োজন সেই মাসলাগুলো আমরা সেই ক্লাসে শিক্ষা দিয়ে থাকি। এই পড়াগুলো আমরা নুরানিতে শিক্ষা দিয়ে থাকি। পাশাপাশি সে কোরআন শরীফ দেখে দেখে ফজিলতপূর্ণ সূরাগুলোর মুখস্থ, এরপরে হাদিস, মাসআলা, আরবি লেখা, বাংলা লেখা, অঙ্ক লেখা এবং অঙ্ক ইংরাজি সবকিছুই সেখানে শিক্ষা দেওয়া হয়। আমরা তাদেরকে ক্লাস 5 পর্যন্ত পড়াবো। ক্লাস 5-এর পরে সে যদি ডক্টর, ইঞ্জিনিয়ার, মুহাদ্দিস বা মুফতি অথবা আইনজীবী এবং আপনার পুলিশ, যদি বিডিআর, আর্মি যা কিছু হতে চায়, ক্লাস 5 থেকে আমাদের কাছে টিসি পাবে, সে সেখান থেকে যায় আবার উচ্চ বিদ্যালয়ে ভর্তি হতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, কাদোয়া নুরানি কওমি হাফেজিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিংয়ের তরফ থেকে সবাইকে স্বাগতম এবং আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আমাদের কাদোয়া এই মাদ্রাসার আয়ের খাত বলতে আপনাদের দান। অত্র মাদ্রাসার আশেপাশে যে গ্রামগুলো আছে এবং অত্র গ্রাম আমাদের কাদোয়া গ্রাম এবং দেবীপুর, ফতেপুর, ইগরতারা এবং এছাড়াও বাইরের বিভিন্ন রকমের যে সমস্ত দানবীর ব্যক্তিরা আছেন, তারা আমাদের এই মাদ্রাসায় দান করেন। দানের অংশটা দিয়ে আমাদের মূলত এই মাদ্রাসা চলে।
মাহফিলের সন্তোষজনক বক্তা নিতে গেলে যাদের কাছে আমরা গেছি, তিনারা এক বছরের আগে কোনো সময় দিতে পারে না। তিনারা বলেছে কোরবানির পরে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই আমরা ডেট দিতে পারবো। হয়তোবা সে লক্ষ্যেই আজকে কমিটিরা সিদ্ধান্ত নিয়েছে, কারণ এখন যদি আমরা বক্তা নির্ধারণ করতে যাই তাহলে আমাদের ইচ্ছা মতন আমরা বক্তা নির্ধারণ করতে পারবো। এই উদ্দেশ্যে আজকের এই সুধী সমাবেশ।
সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের মহৎ একটা উদ্যোগ মাহফিলের এবং মাদ্রাসার তরফ থেকে যা প্রধান উপদেষ্টাও বলে গেলেন, সর্বদিক দিয়ে আমাদের খেয়াল রাখা জরুরি। মাদ্রাসার কোনো প্রকার যেন নোকসান না হয়। হাঁটি হাঁটি পা পা করে আসলে এই ছোট ছোট মাদ্রাসা একদিন কবুলিয়াত হওয়া শর্ত, যদি কবুল হয়ে যায় বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই উদ্দেশ্যে আমার উপর এটাই থাকবে যে আমাদের এলাকার প্রাথমিক বিদ্যালয়ে যে বাচ্চাগুলো আছে, প্রাথমিক বাচ্চাগুলো আছে যারা, তাদেরকে মাদ্রাসামুখী করানো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসখানাটি পাঠ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তো আমরা আমাদের এলাকায় মাদ্রাসা আছে, আমাদের এলাকার মাদ্রাসায় যদি আমার বাচ্চা এলমে দ্বীন থেকে বাইরে থাকে, দ্বীনের জ্ঞান হাসিল করা থেকে দূরে থাকে, এর জবাবদিহিও আমাদেরকে দিতে হবে একদিন। কারণ এই মাদ্রাসা আমার এলাকার, আমার এলাকার বাচ্চা, আমার বাচ্চা এলমে দ্বীন থেকে দূরে আছে। যথাসাধ্য চেষ্টা করা যে শৈশবকালেই নামাজ, কোরআন, দৈনন্দিন মাসলা মাসাইলে যে বিষয়াদিগুলো আছে, এটা শৈশবকালে থেকে যদি শিখে নেয়, তাহলে ইনশাআল্লাহ বাধা নেই আমাদের সে বাচ্চাকে আপনি ইঞ্জিনিয়ার না বানানো, ইঞ্জিনিয়ার বানাবেন। বাধা নেই ডক্টর না বানানো, ডক্টর বানাবেন ইনশাআল্লাহ। সে যেন হয়, এটা আমাদের দোয়া থাকবে। তবে শৈশবকালের যে জ্ঞান অর্জন করলো সে, সেটা ইনশাআল্লাহ এটা আখেরাতের জরিয়া হইতে পারে।
সম্মানিত হাজেরিন, আজকে মাদ্রাসার উন্নতিকল্পে যে সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে, আমরা সবকিছুই শুনলাম। তো আমাদের সকলেরই এটা দায়িত্ব, কর্তব্য, এই মাদ্রাসাকে উত্তরোত্তর আরো সাফল্যমণ্ডিত করার জন্য, সেটা দানে হোক, ছেলেপেলেদেরকে সংগ্রহ করে হোক, এবং কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে এই লক্ষ্যে আমাদের সকলকে সচেতনতা অবলম্বন করতে হবে এবং দৃষ্টিও রাখতে হবে।
আজকে আমরা এখানে সুধী সমাবেশ করা হচ্ছে মাদ্রাসা উপলক্ষে।
নাম আপনি বললেন।
তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা বার্ষিক একটা হিসাব পাইলাম এবং অনেকের কথা, অনেক বক্তারা অনেক কথা বলে গেছে। তো পাশাপাশি আমি কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যতই কিছু করি, সবচেয়ে মানে সর্বপ্রথম আমাদের দরকার হচ্ছে আমাদের এই মাদ্রাসার বাচ্চাদের দরকার। আমরা পাশাপাশি যেমন আছে যারা কর্তারা, ফতেপুর, টাপাগাড়ি, কাদুয়া, আমরা পাশাপাশি আরো অনেক গ্রাম আছে, এখানে যারা শিক্ষক আছে এবং এই কাদুয়া গ্রামের যারা মুরব্বী আছে, এনারা যদি চেষ্টা করে, তাহলে আমার মনে হয় যে এই মাদ্রাসায় শিক্ষার্থীর অভাব হবে না।
আমার পছন্দের দুইজন বক্তার নাম আছে, সেটা হচ্ছে এক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এবং গোলাম রব্বানী। এই মিডিয়া ব্যক্তিত্ব যদি আমরা নিয়ে আসতে পারি, এর পাঁচটা ভালো দিক আমি লিখে রাখছি, সেগুলো আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। এক, অধিক সংখ্যক শ্রোতার আগমন নিশ্চিত হবে, মাদ্রাসার ফান্ড সংগ্রহ সহজ হবে, মাদ্রাসার পরিচিতি ও গ্রহণযোগ্যতা বাড়বে, তরুণ প্রজন্ম আকৃষ্ট হবে এবং সাধারণ মানুষ নিজ উদ্যোগে প্রচারে অংশ নেবে। ধন্যবাদ সবাইকে।
আমি এই মাহফিল সম্পর্কে এটুকু বলতে চাই যে একটু ভিন্নতা আমি দেখতে চাই, এটা আমার পরামর্শ। যে পুনরায় বক্তা আবার আসবে, এটা আমার পরামর্শ নয়। আমার পরামর্শ হচ্ছে নতুন আর একটা বক্তা আসুক, এটা হচ্ছে আমার পরামর্শ।
ধন্যবাদ।
প্রতি বছর রোলিং হবে, বক্তা চেঞ্জ হবে, এটা আমার পরামর্শ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাদোয়া নূরানী হাফেজিয়া কাওমি মাদ্রাসার পক্ষ থেকে আমি সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলছি। আমাদের যে সুধী সমাবেশ আপনারা লক্ষ্য করবেন এই পেজের মাধ্যমে, সেই সুধী সমাবেশে আমাদের শিক্ষা কার্যক্রম সবকিছু সম্বন্ধে আলোচনা করা আছে। আমাদের মুহতামিম সাহেব সব কথা বলছেন এবং আমাদের যারা অতিথিবৃন্দ সব কথা বলছেন। তো আপনাদেরকে এটাই জানাতে চাই যে আমাদের মাদ্রাসার যে কার্যক্রমগুলা, সেই কার্যক্রমগুলো পেজে দেওয়া থাকবে। সবকিছু দেখে, পরিবেশ দেখে আমাদেরকে আপনারা কমেন্ট, লাইক, শেয়ারের মাধ্যমে আমাদের মতামত জানাবেন। এবং এখানে আমাদের মাদ্রাসার পার্সোনাল নাম্বার, যেটা সরকারি নাম্বার, এখানে দেওয়া থাকবে। বিকাশ, নগদ দুইটা আছে। এখানে এতিম বাচ্চা কাচ্চারা লেখাপড়া করে, নিম্ন শ্রেণীর সব গরিব বাচ্চা কাচ্চা, অনেকে ফ্রি খায়, অনেকে অল্প টাকা দেয়। তা আমাদের অনেক চালাইতে কষ্ট হয় এই ইয়াটা, আমাদের লিল্লাহ বোর্ডিংটা। তো এই লিল্লাহ বোর্ডিং আমাদের চলমান আছে। প্রবাস থেকে যারা দেখবেন, বিত্তবান যারা দেখবেন, তারা এই নাম্বারে বিকাশ এবং নগদ নাম্বারে আমাদেরকে অর্থ সহায়তা করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।